হাই জুস বার কুয়াকাটা ঈদকে সামনে রেখে একটু রং টং করে সাজিয়ে গুজিয়ে নিচ্ছি, কারণ রমজান মাস পুরো একটা মাস বেকার, আমার গরম চলে আসছে, এখন জুস তো মোটামুটি চাঙ্গা থাকার কথা। তো প্রতি বছরই আমি গরমের সময় জুসের দোকান দেই, বিগত দুই তিন বছর যাবৎ দিতে আছি। এবছরও ঈদকে সামনে রেখে দোকানের রং টং করে সাজিয়ে গুজিয়ে নিচ্ছি। এবছর আছি কুয়াকাটা ফিশ ফ্রাই পট্টির ভিতরে আমার জুসের দোকান নিয়ে। আপনারা যারা কুয়াকাটা ঘুরতে আসবেন, ফিশ ফ্রাই খেতে আসবেন, আসলে আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
এখানে আপনি জুস আইটেম সব কিছুই পাবেন, যেমন কোল্ড কফি, মিল্কশেক টিলশেক সব পাবেন, একদম ফ্রেশ ফলের জুস পাবেন, কোনো আর্টিফিশিয়াল কিছু নাই।
এটা হলো যে ফিশ ফ্রাই, পুরো সব দোকানপাট বন্ধ রমজান মাস, এই জন্য
একদম কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে মাত্র দুই মিনিট পূর্ব পাশে বিশাল বড় ফিশ ফ্রাই।
সবাই কাজ বাজে ব্যস্ত।
এখানে যত রকমের সামুদ্রিক মাছ আছে সব এখানে পাওয়া যায়। তো সেই ফিশ ফ্রাই মার্কেটকে ঘিরেই আমার ছোট জুস বারটা। গেছে বছর গরমের সময় আমি একদম জিরো পয়েন্টের পাশেই ছিলাম, তো এবছর সমুদ্র ভাঙার কারণে সেখানে বসার মতন জায়গা নাই, সেজন্য আমার এই সাইডে চলে আসতে হলো। এসে আমি ফিশ ফ্রাইয়ের ভিতরে জায়গা করে নিচ্ছি আমার ছোটো দোকানের জন্য। জানি না এবছর গরমে এখানে কীরকমের বেচা কেনা হয়, কীরকমের লোকজনের চাপ হয়, কিন্তু জিরো পয়েন্টে তো গেছে বছর আল্লাহর রহমতে মোটামুটি ভালোই সেল করছিলাম। একটু চেয়ারগুলাই একটু রং করে নিতেছি, কারণ হলে যে ফ্রাই বুটিতে আপনার যারা লোকজন আছে আর গেস্ট আইলে চেয়ার টানে, টুল টানে, পরে এদের টুলের সাথে মিলা যায়, পরে এটা ঝামেলা বাজে। ওই জন্য রঙের ফাঁকে একদম এটাই একটু কালার করে দিই হালকা চিহ্ন হিসাবে। রং আমার করা লাগতো না, গ্রামীণ কোম্পানি ওরা আইসা রং করে দিয়ে গেছিলো দোকানে। তো ওদের কালার ছিল আপনার ওই যে কি নীল না জানি আকাশি ওইটা, তো ওইটা তো ওদের বাইর সাইডটা দিছে, আর ভিতর সাইডে ওদেরকে দিতে দিই নাই, কারণ ভিতর সাইডটা আমি হোয়াইট করে রাখবো সেই জন্য। এর ভিতরে গ্রামীণ কোম্পানির লোকজনও চলে আসছে ওরা স্টিকার লাগানোর জন্য। গ্রামীণ কোম্পানি থেকে অনেক কিছুই দিছে, যেমন একটা ছাতি দিছে, ডাস্টবিন দিছে, ওয়াটার পট দিছে, টিফিন বক্স দিছে, একটা বাটি দিছে, অ্যাপ্রন দিছে, আর কালার করে দিয়ে গেল, স্টিকার লাগাই দিয়ে যাইতেছে। মোটামুটি দোকানটা সুন্দর মতো গুছাই টুসাইয়ে দিয়ে যাইতেছে। একদম সকালবেলা আসছি দোকানে কাজ করতে করতে একদম প্রায় আসরের আজানের শেষ, সূর্য ডুবো ডুবো হয়ে যাওয়ার পালা। তো এখন বাসার দিকে যাব, যাইয়া বাসায় ইফতার টিফতার খোলার লাগবো। রোজা রাখছি, সারাদিন খুব ক্লান্ত, কাজ টাজ করছি। একদম সমুদ্রের পাশ, সমুদ্রে ঘেরা আমাদের ফিশ ফ্রাই দোকানটা। আপনারা যদি আসেন এখানে ফিশ ফ্রাই খেতে খেতে সমুদ্র উপভোগ করতে পারবেন আশা করি।
আর দিব না, পাঠাই দিব না। এই গাবলার মধ্যে আছে বুঝছো, দিয়ে দিম মনে, পাঠাই দিব না। ও তালা কেজি না।
Salmon salmon.